বেলদা কেশিয়াড়ি মোড় রেলগেটে আটকে অসুস্থ ব্যক্তির মৃত্যুর প্রতিবাদ ও রেলগেটে ওভারব্রিজ স্থাপনের দাবিতে পথে নেমে বিক্ষোভ দেখালো বেলদার রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতি। রবিবার সকালে বেলদা কেশিয়াড়ি মোড় রেলগেটে আটকে মৃত্যু হয়েছিল এক অবসরপ্রাপ্ত রেলকর্মীর। এদিন বিকেলে পথে নেমে তারই প্রতিবাদ জানালো বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতি। এদিন বেলদা কেশিয়াড়ি মোড় থেকে মিছিল শুরু হয়ে বেলদা শহর পরিক্রমা করে। তাদের দাবি, কোনোভাবে টালবাহানা নয়, দ্রুত চব্বিশ নম্বর রেলগেটে ওভারব্রিজ নির্মাণ হোক, কেন্দ্র রাজ্য তরজা নয়, দ্রুত কাজ শুরু হোক, মানুষের দৈনন্দিন সমস্যার সমাধান করুক রাজ্য ও কেন্দ্র।
কাজ শুরু করতে হবে। অতীতে চব্বিশ নম্বর রেলগেটে ওভারব্রিজের কাজ শুরু করতে হবে। অতীতে আমরা বহু প্রতিশ্রুতি দেখেছি, সংবাদপত্রে আমরা শুনেছি, কেন্দ্র রাজ্য দোষারোপ, ফলে সম্ভব মায়ের স্বার্থে, জনসাধারণের স্বার্থে অবিলম্বে ওভারব্রিজের কাজ শুরু হোক। এখন বক্তব্য রাখবেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.